ওই কবরটা এত বেশি সংকীর্ণ হয়ে যাবে, ছিমিয়ে যাবে, চিকন হয়ে যাবে। অথচ 3.5 হাত বডির সমান একটা কবর করে ওই কবরে দাফন করা হয়। বেনামাজির কবরটা এত বেশি সংকীর্ণ হয়ে যাবে, কবরে রাখার সাথে সাথে মাটি এমন একটা জোরে চাপ দিবে, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। এতটাই সংকীর্ণ হবে মনে হয় পৃথিবীর জমিনের মধ্যে এর চাইতে কষ্ট আর কোথাও নাই, এতটাই সংকীর্ণ করে দেয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। ওমান তাহাওয়ানা বিসসালাতিল খামসি মাআল জামাআতি আকাবাহু আল্লাহু তাআলা বিতিসইন খিসাল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবে না তাদের জন্য 9টা শাস্তি। কয়টা শাস্তি? জোরে বলে না, কয়টা শাস্তি? তিনটা দুনিয়াতে শাস্তি, তিনটা কবরে শাস্তি, তিনটা কিয়ামতের ময়দানে শাস্তি। দুনিয়ার শাস্তিগুলো কি কি? দুনিয়ার শাস্তিগুলোর মধ্যে এক নাম্বার শাস্তি হচ্ছে, দুনিয়ার শাস্তিগুলো ইরফাউল বারাকাতু মিন কাসাবিহি ওয়া রিজকিহি। দুনিয়ার মধ্যে সেই মানুষ, যে মানুষটা বেনামাজি থাকবে, ওই ব্যক্তির রিজিকের মধ্যে আল্লাহ কোনো বরকত দিবে না। নাউজুবিল্লাহ বলেন। বেনামাজির রিজিকের মধ্যে কোনো বরকত থাকবে আর নামাজির রিজিকের মধ্যে বরকত থাকবে। এটা শুরুতেই আমাদের আলোচনা ছিল, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রিজিকের অনুসন্ধান করবে, তার রিজিকটা দেখতে কম হলেও বরকতটা আল্লাহর তরফ থেকে আসবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে রিজিকের তালাশ করবে, রিজিক পাইলেও আল্লাহ তো কারোর রিজিক বন্ধ করে নাই, করবে না, কিন্তু ওই রিজিকটা আল্লাহ দিবে ঠিক, কিন্তু ওই রিজিকের মধ্যে বরকত নামক নিয়ামত থাকবে না। দুই নম্বর শাস্তি হচ্ছে ওয়ানজিউ সিমাউল খায়রি মিন ওয়াজহি। ওই ব্যক্তি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ একটা টাইম আদায় করবে না, ওই ব্যক্তির চেহারায় আল্লাহ পাকের তরফ থেকে একটা নূরানি চেহারা, ওই নূরানি ছাপ ওইটা থাকবে না। তিন নম্বর ওয়ায়াকুনু বাগীদান ফি কুলুবিন নাস। সমাজের মধ্যে বেনামাজি মানুষকে মানুষ পাত্তা দিবে না, দেখতে পারবে না, মহব্বত করবে না, ঘৃণা করবে। কাকে? যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করবে না, ওই ব্যক্তিকে সমাজের মানুষ ঘৃণা করবে। একটা জিনিস দেখবেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ওই নামাজিদের মধ্যে আলাদা একটা পারস্পরিক মহব্বতের সম্পর্ক আল্লাহর তরফ থেকে হয়ে যায়। আর ওই সম্পর্কটা বেনামাজির মধ্যে থাকবে না, এবং নামাজি যারা থাকবে তারা বেনামাজিদেরকে দেখতে পারবে না। এটা আল্লাহ নবীর কথা। কাদের কথা? আল্লাহ নবীর কথা। এটা আজ থেকে 1450 বছর আগে আল্লাহ রাসূল বললেন, বেনামাজিকে সমাজের ভালো মানুষরা দেখতে পারবে না, যারা নামাজ কালাম আদায় করে তারা ওদেরকে ঘৃণা করবে।
এই তো হলো দুনিয়ার তিনটা শাস্তি। আবার বলছি, এক নাম্বার রিজিকের মধ্যে কোনো বরকত হবে। অনেক সময় দেখবেন অনেকেই বলে, হুজুর আমার তো মাসে ইনকাম 1 লাখ টাকা, এরপরও কেন জানি আমার বরকত নেই। আপনি 1 লাখ টাকা ইনকাম করেন ঠিক আছে, কিন্তু দেখবেন অসুখে বিসুখে বিপদে আপদে আপনার 1 লাখ টাকা গিয়ে আর আপনাকে ধার দেনা করে চলতে হয়। এই ধরনের সময় আছে না নাই? দেখা যায় কি যায় না? তাহলে দেখবেন এখানে গন্ডগোল কোথায়? ওই যে আমি আল্লাহর দরবারে আমি হাজিরা দিচ্ছি না, আল্লাহ আমার রিজিকের বরকত তুলে ফেলেছে। এই জন্য দেখবেন অনেক মানুষ, আপনি দেখেন না, বিশেষ করে একটা সহজ একটা এক্সাম্পল, যারা আল্লাহর ঘরের খাদেম, বিশেষ করে ইমাম মুয়াজ্জিনরা, তাদেরকে দেখবেন সহজে তাদেরকে আল্লাহ অসুখ বিসুখ দেয় না। সুবহানাল্লাহ বলা যাবে না? তাদেরকে খুব সহজে ডাক্তার বাড়িতে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয় না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবেন তাদেরকে সহজে তেমন একটা অসুখে বিসুখে দৌড়াইতে হয় না। হ্যাঁ, আরেকটা বিষয় আছে, যারা আল্লাহকে ধরে রাখে, যারা আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করে, আবার আল্লাহ মাঝে মধ্যে তাদেরকে পরীক্ষা করার জন্য রোগ সুখ দেয়। আবার এটার সাথে ওটার কোনো সম্পর্ক নাই। যারা বেনামাজি তাদেরকে যে বরকত দেয় না, ওইটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। ভালো মানুষ আল্লাহ পরীক্ষা বেশি দেয়, তাদেরকে আল্লাহ দুনিয়াতে কষ্ট দিবে। কেন? ওই কষ্টের মধ্যেও আল্লাহকে কতটুকু বিশ্বাস করে তাওয়াক্কুল করে, ওইটা আল্লাহ যাচাই করার জন্য ভালো মানুষদেরকে পরীক্ষা দেয় বেশি। তাহলে আমাদের সাবজেক্ট হলো বেনামাজিদের জন্য দুনিয়াতে তিনটা শাস্তির মধ্যে একটা শাস্তি হলো রিজিকের বরকত থাকবে না। দুই নম্বরে হচ্ছে তার চেহারায় আল্লাহ প্রদত্ত কোন নূরানি চেহারা, নূরানি ছাপটা থাকবে না। তিন নম্বর হচ্ছে ওয়ায়াকুনু বাগিদান ফি কুলুবিন নাস, তাদেরকে সমাজের নামাজি কালামি মানুষরা তাদেরকে দেখতে পারবে না, ঘৃণা করবে। এটা হলো বেনামাজির দুনিয়াতে তিনটা শাস্তি। ওয়া মাসালাসাতু ইলা ফিল কবর, তিনটা শাস্তি হলো কবর, বেনামাজির তিনটা শাস্তি কবরে। এক নম্বর শাস্তি হলো সিদ্ধান্ত সুয়ারি মুনকার ওয়া নাকির। কবরে যাবার পরে আমাকে আপনাকে কবরে দাফন করার পরে মুনকার নকির আসবে কি আসবে না? আল্লাহর নবী বলেন যারা বেনামাজি হবে কবরে রাখার সাথে সাথে মুনকার নকির যখন কবরে আসবে প্রশ্ন করার জন্য, ওই বেনামাজির প্রশ্নগুলো এত কঠিন মনে হবে, ওই ব্যক্তি কবরে প্রশ্নগুলোর উত্তর জানা থাকলেও দিতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন। কেন পারবে না? সে দুনিয়াতে বেনামাজি ছিল, সে ইসলাম ধর্মের উপর ছিল ঠিক আছে, কিন্তু সে নামাজ পড়তো না। এই জন্য আল্লাহ নবী বলেন সিদ্ধান্ত সুয়ালি মুনকার ওয়া নাকির, ওই ব্যক্তিকে মুনকার নকির যে প্রশ্নগুলো করবে, প্রশ্নগুলোর উত্তর জানা থাকলেও দিতে পারবে না বেনামাজি থাকার কারণে। দুই নম্বরে আল্লাহর নবী বললেন ওয়া যুলমাতুল কবর, কবরটা এত আন্ধার হবে, ওই কবর এত আন্ধার হবে, ওই কবরে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যাবে না। এটা কবরের শাস্তি। তিন নম্বরে বলেন ওয়াদিকুহু, ওই কবরটা এত বেশি সংকীর্ণ হয়ে যাবে, ছিমিয়ে যাবে, চিকন হয়ে যাবে। অথচ 3.5 হাত বডির সমান একটা কবর করে ওই কবরে দাফন করা হয়। বেনামাজি কবরটা এত বেশি সংকীর্ণ হয়ে যাবে, কবরে রাখার সাথে সাথে মাটি এমন একটা জোরে চাপ দিবে, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। এতটাই সংকীর্ণ হবে মনে হয় পৃথিবীর জমিনের মধ্যে এর চাইতে কষ্ট আর কোথাও নাই, এতটাই সংকীর্ণ করে দেয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে এক নাম্বার পাইলাম মুনকার নকিরের সওয়ালগুলো কি হবে? কঠিন হবে বেনামাজিদের জন্য। দুই নাম্বারে হলো তার কবরটা এতই অন্ধকার হবে যেখানে অন্ধকার ছাড়া আর কিছুই থাকবে না। তিন নাম্বার হলো তার কবরটা এতটাই সংকীর্ণ হয়ে যাবে যেখানে উনি কবরে রাখার সাথে সাথে মুনকার নকির সওয়াল করার আগে মাটি এমন একটা জোরে চাপ দিবে, যেই চাপ দেওয়ার সাথে সাথে ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে। কিন্তু ওই কবরে যতই চেঁচামেচি করি না কেন, চিল্লা হই হুল্লোড় করি না কেন, পৃথিবীর জমিনে আমার আপনার যদি আযাব দেয়, ওই আযাবের কষ্টের যেই শব্দ আমরা করব এটা পৃথিবীতে শুনবে না কেউ। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেইবেন খবরস্থানের মধ্যে গরু সলসরে আদিকে হুট করে দেবেন না সল আদিকে একদিকে দৌড় দি, গরু দেহা আদিকে দৌড় দি, এলে বসে দেখুন না ওনারা হইতে বেরিয়ে গেল। বহুবার দেখি আর কে হইতে না। যারারে আল্লাহ জবান নাও দে মানুষের মতন গরু চলাস করো, ইতারারে আল্লাহ খবর আযাব দেহিবের মতন পাওয়ার দি। সুবহানাল্লাহ হইবে আর জোরে হন সুবহানাল্লাহ। কিন্তু মানুষের ক্ষমতায় বেন দেখিয়া মানুষের আল্লাহ আকল দিয়ে দিয়েন হওয়ান জোরে হন হওয়ান আকল দিয়ে একখান আকল দিয়ে আল্লাহ চিনতে হই, আর একখান আকল দিয়ে রাসূল চিনতে হই। আর গরু ছাগলের পশু পাখির আকল দিয়ে একখান, এই আকল দিয়ে শুধু আল্লাহ চিনি লইব। এতলাই ইতারা শুধু আল্লাহ চিনি লইব, ইতারা তো রাসূল চিনার দরকার নাই। যেই সমস্ত জায়গা খুঁজি, বহু জায়গা আছে পৃথিবীতে, এখন বহু জায়গা আছে যেড়ে এখনো দ্বীনুর দাওয়াত ন পৌঁছে, এলে বহু জায়গা আছে। ইতারার কবরত মধ্যে ইতারার প্রশ্ন হইব শুধু একখান, ইতারা সন্দর্মত আছে, ইতারাও হইতে পারে। প্রতিটা মানুষ পৃথিবীর আইবের সময় ইসলাম ধর্ম রূপ দিয়ে, মুসলিম ধর্ম রূপ দিয়ে আল্লাহ দুনিয়াত পাঠায়। তাহলে এখন প্রশ্ন যে এন্দুই বেন্দু কইল, সাকমাই বে সাকমা কইল, অন্য ধর্মের অন্য ধর্ম কইল। সন আর মা বাপ আল্লাহ আর মুসলমান ঘর দিয়ে ফাটাই, আর বাপ আর মা বা মুসলমান আছিলে আর মুসলমানের রীতিনীতি দিয়ে আর বড় করছি। আর ও হিন্দু, তারে আল্লাহ হিন্দুর ঘরত ফাটাই, হিন্দুর ঘরত ফাটাই দিয়ে ঠিক আছে, কিন্তু আল্লাহ এবারে হিন্দু বানাই না ফাটাই, কিন্তু হিন্দু পরিবার দিয়ে ফাটাই, হিন্দু পরিবার দিয়ে ফাটানোর পরে ওর ধর্মের রীতিনীতি অনুযায়ী যে তোর বড় করছি ওই হিন্দু কালচার বড় হয়ে গিয়ে। কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটা মানুষ দুনিয়াতে আইবের সময় আল্লাহ ফাটাইবের সময় এবারে দ্বীন ইসলামের ফিতরতের উদ্দি আল্লাহ দুনিয়াতে ফাটাই। একবার ফরন সুবহানাল্লাহ। তো জিন কইতে পারছে যে সমস্ত দেশ যে সমস্ত জায়গা এখন দ্বীন দাওয়াত ন পৌঁছে, কিয়ামতের ময়দান আল্লাহ তার প্রশ্ন করে হবো তোমার রব অনিয়ন হ, তোমার খালিক অনিয়ন হ, যদি হইতা আর খালিক আল্লাহ, আল্লাহ তারা বিনা হিসেবে জান্নাত। সুবহানাল্লাহ। আর যারা হইন্য পারে, যারা আল্লাহরেও যারা নচিনিব, ইতারারে আল্লাহ জান্নাত দিতে। কিয়া ইতার আল্লাহ উগ্র প্রশ্ন কারণ ইতারার হাজার দ্বীনুল দাওয়াত এখনো না পৌঁছে। আল্লাহ 1,24,000 পয়গম্বর পাঠিয়ে দিয়ে শুধু আর ওনার বেদিনী তুন দ্বীন তানি বেললে অমুসলিম উত্তর মুসলমান বানাই বেলাই, চিনে বেলাই, দিন ধর্ম চিনে বেলাই, বুঝে বেলাই, এটা আল্লাহ নবী রাসূল পাঠাই। কিন্তু আর রাসূল পর রাসূল নবুয়তের দরজা বন্ধ। তুই এই সমস্ত জায়গা দ্বীন দাওয়াত দিব হনে, যেটা যেটা আল্লাহর ওলি হল যাইবে সুযোগ, এটা আল্লাহর ওলি হল দ্বীন দাওয়াত দি, যেটা আল্লাহর ওলি হল যাইবে সুযোগ নয় আলেম হল যাইবে সুযোগ হই, এটা আলেম হল দ্বীন দাওয়াত দি। কিন্তু যেটা কোন আলেম যাইতে পারে, ওলি যাইতে পারে, নবী যাইতে পারে, ইতার তো দ্বীন দাওয়াত ন পায়। তা আল্লাহ এখন বলে তোমার প্রশ্ন করছি কি প্রশ্ন? তোমার আল্লাহ তোমার রব নিয়ে হ, মার রব দুটো প্রশ্ন করিব। যদি হয় রব্বি আল্লাহ যদি জবাব দিত তারা ইতার আল্লাহ আল্লাহ বাকি কোনো প্রশ্ন দরকার নাই, আল্লাহ ইতার জান্নাত দান করিব ফরন। যাই হোক, আর আলোচনা কেন আর তিনের শাস্তি কিয়ামতের ময়দান ওয়া মাসালাসাতুলাতি ফিল কিয়ামা, তিনের শাস্তি কিয়ামতের ময়দান একখানে দি শিদ্দাতুল হিসাব, যে মানুষ বেনামাজি তাইব কিয়ামতের ময়দান ইবের হিসাব নিকাশের এতটাই শক্ত হইব যে কঠিন ভাবে আল্লাহ লইবে, যেই কঠিন তো যেই জবাব আল্লাহর দরবার দিবের হন রাস্তা বেনামাজিতে থাকতেন। সুতরাং আইয়ুন আল্লাহ আর জান্নাতের রাস্তাও চিনি দি, জাহান্নামের রাস্তাও চিনি দি। এই দুনিয়াতুন আর জান্নাতের রাস্তা হইবে একখানা ভালোভাবে চিনি, আল্লাহর লড়াই করে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করি, ঈমান নান মজবুত করি যদি দুনিয়াতে যাইতে পারি তাহলে আর আল্লাহ জান্নাত আল্লাহর খুশি লাভ করে জান্নাত যাবে সুযোগ আছে, নতবা আর আল্লাহ প্রতি ঘাটে ঘাটে আল্লাহর দরবার জবাবদিহি করবে। 2 নম্বর ওয়া শিদ্দাতুল আরব, বেনামাজি কিয়ামতের ময়দানত আল্লাহর ভয়ে ঘামতে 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 এন ভাবে ঘাম জরিব দে, ঘামের পানি অত তেইবেতে ঘামের পানি সাঁতারান করিব বেনামাজি লাই। 2 নম্বর শাস্তি। 3 নম্বর শাস্তি ওয়াশিদাতুল উকুফি আলা সিরাত, ওই মানুষই বেল্লাই সিরাত, ফুলসিরাত রাস্তা যিবা আছে, ইবে পার অনান অনেক বেশি কঠিন অইবো, যে কঠিনর ব্যাখ্যা ভাষা বুঝাইবের হইবের হনো আলেম সমাজ হচ্ছে না, এতটাই কঠিন অইবো। ফুলসিরাতর রাস্তা পার অই ন ফারিবো এবং ওই সাঁতার মধ্যে ওই ঘামর পানির মধ্যে সাঁতার ফরিবো এবং হিসাব নিকাশ অত্যন্ত কঠিন উত্তর আর কঠিন অই যাইবো বেনামাজির লাই। আল্লাহ আঁরারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার লাই তৌফিক দান করুক। জোরে হন আমিন।